Matri Sangha Janakalyan আশ্রমে যে রক্তদান কর্মসূচি হচ্ছে, এখন বাজে বারোটা পাঁচ, এখন পর্যন্ত পঁয়ত্রিশ জনের রেজিস্ট্রেশন হয়ে গেছে। আমরা আশা করছি এই সংখ্যাটা মোটামুটি সত্তর পার হবে, কারণ একশো জনের উপর নাম লিখিয়েছে। আমাদের আশ্রমের গুরু ভাই বোনেরা সবাই এই মহতি যজ্ঞে সামিল হয়েছে, প্রত্যেককেই তার তার নিজস্ব দায়িত্ব পালন করছে। দুপুর তিনটে পর্যন্ত চলবে এই রক্তদান কর্মসূচি। এখন পর্যন্ত যেটা বললাম পঁয়ত্রিশ জনের রেজিস্ট্রেশন হয়ে গেছে। এর মধ্যে অনেক মহিলা আছেন, হ্যাঁ, আর আরও আসছেন, তারা রক্ত দেবেন। আর এই রক্ত আমরা এই আমাদের টার্গেট কম করে সত্তর, তো এটা হসপিটালে দেওয়া হবে, সদর হসপিটালে, এবং এখানে কার্ডগুলো সংরক্ষিত থাকবে। যারা যারা ব্লাড দেবে, ভবিষ্যতে যাদের খুব রক্তের দরকার হবে তারা এসে আমাদের আশ্রম থেকে কার্ড সংগ্রহ করতে পারবে, যাতে কিনা তাদের রোগীদের রক্তটা দেওয়া যায়। আরও অনেকেই আছেন, বসে আছেন রক্ত দেবেন বলে, তারা এই প্রত্যেক বছরই হয় এটা। আর এবার আমাদের গুরু পূর্ণিমার দিন হচ্ছে, গুরু পূর্ণিমা উপলক্ষে এই রক্তদান কর্মসূচি নেওয়া হয়েছে গুরুদেবের নির্দেশিত পথে। এবং শিলিগুড়িবাসীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যারা এই মহান যজ্ঞে সামিল হয়ে রক্তদান যজ্ঞে সামিল হয়েছেন মুমূর্ষু রোগীদের চিকিৎসার জন্যে। কারণ এই সময়টা গরমের দিনে রক্তের খুব অভাব হয়ে যায়, সেই জন্যে সেই আমরা এই সময়টাকে বেছে নিয়েছি যাতে আশ্রমের পক্ষ থেকে এই রক্ত যত বেশি রক্ত দেওয়া যায় সেটাই আমরা আজকে মোটামুটি রেসপন্স ভালোই হয়েছে। এবং আমি সবাইকে আশ্রমের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি যারা দিয়েছেন, যারা আমাদের হসপিটালের স্টাফ যারা এসে রক্ত সংগ্রহ করছেন, আমাদের ভলেন্টিয়ার্স এবং আপামর জনসাধারণকে আমরা আমাদের তরফ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি।